Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আজকে আমি কিছু গল্পের ভিডিও প্রশ্নের উত্তর শেয়ার করতে চলেছি। খেলা জগতের ভিডিও। কোন খেলার অপেশাদের অপেশাদের কখনো কখনো স্যান্ডলার্স নামে ডাকা হয়? স্যান্ডলার্স লার্স নামে ডাকা হয়। বেসবল। উত্তর হচ্ছে বেসবল। চামড়ার গোলকের মধ্যে পাখির পালক ভরে কোন খেলার বল বানানো হতো এক সময়? গল্ফ। গার্ট ফ্রেডেরিকসন কোন খেলায় ছটি অলিম্পিক স্বর্ণপদক জিতেছেন? উত্তর হচ্ছে ক্যানো রেসিং। পরের প্রশ্নেই আসছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের কোন বিখ্যাত ক্রীড়াস্থল রেড ক্রস এবং ফায়ার ব্রিগেডের সদর দপ্তর হিসাবে ব্যবহৃত হয়েছিল? উত্তর হচ্ছে উইম্বলডন। উইম্বলডন। কোন ফুটবলারকে অক্টোপাস নামে ডাকা হতো? লেভে ইয়াসিন। লেভ ইয়াসিন। জাভাগান শ্রীনাথের বাউন্সারে চোখে আঘাত পেয়ে দক্ষিণ আফ্রিকার কোন প্রাক্তন ক্রিকেটারের কেরিয়ার শেষ হয়ে যায়? উত্তর হচ্ছে মেরিক প্রিঙ্গল। আমার এই ভিডিওর প্রশ্নের উত্তর আপনারা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, যেখান থেকেই দেখুন আপনারা, আপনাদের যদি এই প্রশ্নের উত্তর ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে, প্রেস করলে এরকম ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে পরের কোনো প্রশ্নের উত্তরে।